চাই জুই কামিনীর ঘ্রাণ, খুদে খুদে বুকে স্বপ্নের জাগরণ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মহান বিজয় দিবস এবং চব্বিশের বিজয় দুটোকে একসঙ্গে ধারণ করে kids creation tv শিশুদের জন্য আয়োজন করেছিল একটি art competition, রং তুলিতে বাংলাদেশ। আমাদের বিষয় ছিল চব্বিশের গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের প্রকৃতি। অভিনন্দন তোমাদেরকে যারা এই পর্যন্ত উঠে আসতে পেরেছ, তাদের জন্য জোরে একটা করতালি। তো আর কথা না বাড়িয়ে আমরা অনুষ্ঠানে প্রবেশ করতে চাই। জুলাই বিপ্লব ও বাংলাদেশের প্রকৃতি, এই থিমকে সামনে রেখে আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতার শুরু করছি মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে। তেলাওয়াত করছে খান শারজিল ইসলাম, আমাদের ছোট্ট বন্ধু, এবং হ্যাঁ, সেও আজকের এই প্রতিযোগিতার একজন প্রতিযোগী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
খালাম্মা, আমি আপনার মোবাইলে সেলফিন ইনস্টল করে দিতেছি। আপনি আপনার গোপন পিন নাম্বার দিয়া আপনার রেমিটেন্সের টাকা আপনি নিজেই জমা করতে পারবেন।
সেলফিন, আগামীর ব্যাংকিং।
চমৎকার, মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত করেছে শারজিল ইসলাম। এবার আমরা একটা কবিতা আবৃত্তি শুনতে চাই, লিবাজা ইনাস।
কোনো এক মাকে, আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। ধন্যবাদ।
এবার আমরা একটু সম্মানিত অভিভাবকদের পক্ষ থেকে একটু অনুভূতি জানতে চাই। প্রথমে অনুরোধ করছি জনাব আনিসুল হক।
আসসালামু আলাইকুম। Kids creation tv কর্তৃক আয়োজিত রং তুলিতে বাংলাদেশ এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমার ছেলে তাসফিন আইফান হক অ্যাটেন্ড করেছে। সো এবং এই অনুষ্ঠানে আমাকে কিছু বলতে বলার জন্য ধন্যবাদ। সো এত সুন্দর একটি আয়োজন kids creation tv আয়োজন করেছে, যেটা বাচ্চাদের তাদের প্রতিভা বিকাশ করার জন্য অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করছে। আর বাচ্চারা খুব সুন্দর ছবি এঁকেছে এখানে, প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর ছবি এঁকেছে। সবার সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো এবার অনুভূতি ব্যক্ত করবেন উম্মে হানি, তানহার আহমদ।
আসসালামু আলাইকুম। কিডস ক্রিয়েশনকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের এই ছোট্ট সোনামণিদের এত সুন্দর ড্রয়িং দেখে আমার যে কি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমরা কেন আসলে এগুলা ছোটবেলায় পাইনি। সত্যি আমার ছোটবেলায় আমি পাইনি। তো ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। আর আশা করব পরবর্তীতে আরও এমন সুন্দর সুন্দর আয়োজন শিশুদের মধ্যে নিয়ে আসার জন্য কিডস ক্রিয়েশনকে, আর যেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এরকম ছোট ছোট বাচ্চারা যেন অংশগ্রহণ করতে পারে। দেখা যায় গ্রাম বাংলার অনেক জায়গায় আমাদের বাচ্চারা অংশগ্রহণের সেই সুযোগটা পায় না। তো কিডস ক্রিয়েশনের পক্ষ থেকে এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট বাচ্চারা এসেছে, এটা দেখে আরও ভালো লাগছে আমার। তো ধন্যবাদ সবাইকে।
ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। স্যারকে কিডস ক্রিয়েশন টিভির পক্ষ থেকে, আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সম্মানিত বিচারকদের বক্তব্য শুনবো, তবে তার আগে একটু আগে তোমরা যে ছবিটা আঁকলে, এখানে বসে বসে ছবি আঁকলে না, তার উপর একটা ছোট্ট ক্লিপ, ভিডিও ক্লিপ তৈরি করা হয়েছে। এটা দেখালে কেমন হয়?
রং তুলিতে বাংলাদেশ কিডস ক্রিয়েশন এটার আয়োজন করেছেন। তো আমি উদ্বোধন করছি এটা, তোমরা শুরু করে দাও।
ধন্যবাদ মাননীয় প্রধান বিচারক। তোমাদের জন্য সময় হচ্ছে মোট দুই ঘন্টা, এর মধ্যে তোমাদের শেষ করতে হবে। তাহলে তোমরা এখন থেকেই শুরু করতে পারো। ধন্যবাদ তোমাদের সবাইকে।
আহা উচ্ছল আগামী চাই, ওহো উজ্জ্বল পৃথিবী চাই, আমাদের এই মনের মতন যেখানেও চাঁদের দ্যুতি মাখা হবে সকলেরই মন। Kids creation, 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 kids creation. সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ, অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ। সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ, অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ। খুদে খুদে বুকে স্বপ্নের জাগরণ। Kids creation, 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 kids creation.
থাকবে না হাহাকার হানাহানি দ্বন্দ্ব, মুছে যাবে রেশারেশি যত কালো মন্দ। থাকবে না হাহাকার হানাহানি দ্বন্দ্ব, মুছে যাবে রেশারেশি যত কালো মন্দ।
আমরাও হতে চাই সুরভিত ফুল,
ভেঙে দিতে চাই যত সব ভুল। আমরাও হতে চাই সুরভিত ফুল, ভেঙে দিতে চাই যত সব ভুল।
চোখে মুখে প্রত্যয়ী
ছন্দের শিহরণ।
অভিনন্দন তোমাদেরকে, সবাই সুন্দর করে ছবি এঁকেছো। এবার আমরা তোমরা যে ছবি এঁকেছো সেগুলোর বিচার করেছেন না সম্মানিত বিচারকরা, এবার তাদের কথা শুনি। হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনবে তো। প্রথমে অনুরোধ করছি বাংলাদেশ চারুশিল্পী পরিষদের সম্মানিত সভাপতি শিল্পী ইব্রাহিম মণ্ডলকে।
আমার ছোট্ট বন্ধুরা আর উপস্থিত গার্ডিয়ানবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ছবি আঁকাটা হলো একটা ক্রিয়েটিভ কাজ, সৃজনশীল কাজ। হ্যাঁ, কারণ আমরা জানি যে গবেষণায় দেখা গেছে যে একজন মানুষের যে ব্রেন, সেই ব্রেনের যে পরিধিটা থাকে অধিকাংশই অকেজো থেকে যায়। এগুলি এই সৃজনশীল কাজের মাধ্যমে এগুলিকে সজাগ করা হয়, সচেতন করা হয়। আজকের এই চমৎকার আয়োজনে আপনারা যারা দূর থেকে, একজন দিনাজপুর থেকে বা অনেক দূর থেকে এসেছেন, গার্ডিয়ান এবং সবাইকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে।
ধন্যবাদ শিল্পী ইব্রাহিম মণ্ডলকে। প্রসঙ্গত বলে রাখতে চাই যে আমাদের আরেকটি সেপারেট চ্যানেল যেটা একেবারে ছবি আঁকা নেই, সহজ art. তোমরা যারা ছবি আঁকতে শিখতে আগ্রহী, ছবি আঁকা, তারা সেটাকে সাবস্ক্রাইব করে নেবে অবশ্যই, কারণ সেখানে আমাদের শিল্পী ইব্রাহিম মণ্ডলের নির্দেশনাতেই কি করে সহজে ছবি আঁকা যায় এই নিয়মকানুন সংক্রান্ত বিষয়গুলো সেখানে তুলে ধরা হয়। সহজ art তোমাদের জন্যই প্রতিষ্ঠিত করা হয়েছে। এবার অনুরোধ করতে চাই আমাদের আরেকজন বিচারক শিল্পী হামিদুল ইসলামকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
আমাদের এই রং তুলিতে বাংলাদেশ এই ব্যানারে যেহেতু আমাদের একটাই ছিল, মানে ওই জন্য আমরা সব ছবিকে আমরা আমাদের বিবেচনায় নিতে পারিনি। আমরা কিছু ছবিকে বিবেচনায় নিয়েছি, ওরাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, বাকি সবাই ভালো করেছেন।
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
তাসবিহা আয়ান তানহার কণ্ঠে একটি গান শুনব।
মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে, তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে। তোমার হাসি তোমার খুশি প্রাণের মাঝে মেশে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। সোনা তোমার মাটি সে যে সোনার চেয়ে খাঁটি, সোনা তোমার মাটি সে যে সোনার চেয়ে খাঁটি। সকল আধার যায় গো দূরে কালো রাতের এসে তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে মাগো ধন্য হলো জীবন আমার, তোমায় ভালোবেসে। ধন্যবাদ।
বাংলাদেশ কালচারাল একাডেমি বিসিএর সম্মানিত চেয়ারম্যান জনাব আবেদুর রহমান।
আজকে সত্যি এমন একটি আয়োজন হয়েছে যে জুলাই বিপ্লব নিয়ে রং তুলিতে বাংলাদেশ, একটি ঐতিহাসিক ঘটনা। আজকে আমাদের পর যে জিনিসটাই এঁকেছো, যেটাই প্রকাশ করেছো, এটা যদি তোমরা ধারণ করতে পারো তাহলে তোমরা অনেক বড় হতে পারবে। আমি আশা করি তোমরা যে মনের ইচ্ছা এই কালি দিয়ে কাগজের উপর লিখে প্রকাশ করেছো, এই জিনিসটা তোমরা ধারণ করবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক।
তোমরা কি লিওনার্ডো দা ভিন্সির নাম শুনেছ? ভিন্সি কে শুনেছ? হাত উঠাও দেখি। উনি কে ছিলেন? চিত্রশিল্পী। তার একটা শিল্পকর্ম বিক্রি হয়েছে দুই হাজার সতেরো সনে চারশো পঞ্চাশ পয়েন্ট থ্রি মিলিয়ন ইউএস ডলারে। এটা বাংলাদেশি টাকায় কত টাকা হয় জানো? প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। তার একটা চিত্র বিক্রি হয়েছে এত টাকায়। তোমরা কি ওরকম হইতে পারবে না? কে কে পারবা? হাত ওঠাও দেখে। সবাই হাত ওঠাও নয় তো। যারা যারা নাকি বেশি পারবে মনে করো তারা দুই হাত ওঠাবে না? হ্যাঁ, তোমরা পারবে। তোমাদের যে চিত্রগুলি এখানে কাজ করেছো এটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং দেখে মনে হয়েছে তোমরা সেরকম পারবে। তোমরা তোমাদের নাম, তোমাদের বাপার নাম, এই যে মায়ের গান গাইলো খুব সুন্দর একটা গান, এবং বাংলাদেশের নাম তোমরা উজ্জ্বল করবে। এক মাসে কয়দিন হয়? তিরিশ দিন। এই যে একটা ইয়ের মধ্যে আছে ছত্রিশে জুলাই, ছয়ত্রিশে জুলাই পড়তে পারো? এটা কেন ছয়ত্রিশে জুলাই হলো এটা বলতে পারো? এটা তিরিশ দিনে মাস হয়, কিন্তু এখানে ছয়ত্রিশে জুলাই কারণ হলো এই ত্রিশ দিনের পরে আরও পাঁচ দিন গেল, ফিফথ জুলাই, ফিফথ অগাস্ট, অগাস্টের পাঁচ তারিখে আমাদের একটা বিরাট বিপ্লব সফল হয়েছে। এই জন্য সেটা জুলাই বিপ্লবের নাম করতে গেলে এই অগাস্টটাকেও এই পাঁচ দিন জুলাইয়ের মধ্যে সামিল করে ফেলা হয়েছে। তো এই বিপ্লব, বিপ্লবটা কি জানো? বিপ্লব সংগ্রাম, ন্যায়, ন্যায়ের সংগ্রাম। যদি কোথাও অন্যায় হয়, কোথাও অন্যায় হয় তাহলে সেটার বিরুদ্ধে সংগ্রাম করতে হয়। এই জুলাই বিপ্লবে অনেক শিশুও প্রাণ দিয়েছে, ঠিক কিনা? তারাও এখন জান্নাতে সুন্দর পাখি হয়ে ডানায় ডানায় এবং ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে, মধু খাচ্ছে, আনন্দ করছে। এই সংগ্রামের একটাই হলো জুলাই বিপ্লব। তোমরা সে সম্পর্কে চিত্রকর্ম করেছো, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে যারা তোমরা বিজয়ী হয়েছো তাদেরকে অভিনন্দন, কংগ্রেচুলেশন। তোমরা আর অনেক কাজ করে যাও, আমরা দেখব, গুণমুগ্ধ হব। তোমাদের বাপ মা তোমাদের নিয়ে গর্ব করবে, দেশ গর্ব করবে, অনেক ভালো কাজ করবে এবং ভালো মানুষ হবে। ঠিক আছে, ইনশাল্লাহ হবে না? কে কে হবে ভালো মানুষ? হাত উঠাও দেখি। এই একজন ছোট মানুষ, হাত উঠাও। হ্যাঁ, ভালো মানুষ হবে, ভালো মানুষ বড় মানুষ হবে। তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক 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 ধন্যবাদ স্যারকে চমৎকার বক্তব্যের জন্য। এবার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতির বক্তব্য রাখছেন কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত সিইও, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শরীফ বায়েজিদ মাহমুদ।
আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি স্যার অনেক ব্যস্ত মানুষ, তারপরে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে, কিডস ক্রিয়েশন পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বিচারক মণ্ডলী, শিল্পী হামিদুল ইসলাম, শিল্পী ইব্রাহিম মণ্ডল, কষ্ট করে সেই সকাল থেকে সময় দিচ্ছেন বাচ্চাদের সাথে, ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য। এবং প্রিয় আবিদ ভাই আসছেন, তাকেও ধন্যবাদ, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি। আলহামদুলিল্লাহ, কিডস ক্রিয়েশন একটা বড় স্বপ্ন নিয়ে তৈরি হয়েছে। দু হাজার একুশ সালে মার্চে আনুষ্ঠানিকভাবে আমাদের যাত্রা, তো তার থেকে আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে পর্যন্ত আছি। এবং আপনাদের সাথে আজকে যারা তোমরা ছবি এঁকে এই কিডস পরিবারের সদস্য হয়ে গেলে, তোমাদের জন্য একটা করতালি, তোমাদের তোমাদের আব্বু আম্মুর জন্য করতালি, কারণ কারণ তারা যদি সেই দিনাজপুর থেকে তোমাদেরকে নিয়ে না আসতো, এই যে এত বড় শিল্পীকে আমরা দেখতে পেতাম না। তারপরে কুমিল্লা থেকে দিদি আসছেন, উনি আমাকে বলছেন স্যার চলে যেতে হবে, রিমঝিম সাহার আম্মু, কুমিল্লা, সেই কুমিল্লা থেকেই তো, লাকসাম থেকে, অনেক দূর থেকে আসছেন। হ্যাঁ, রিমঝিম সাহা কই, দাঁড়াও তো একটু বাবা, দাঁড়াও, এই যে ওর জন্য একটা তালি।
আচ্ছা, আবার বিভিন্ন নারায়ণগঞ্জ থেকে আসছে একটা বন্ধু, নারায়ণগঞ্জ থেকে আসছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই আজকে থেকে কিডস পরিবারের সদস্য হয়ে গেলেন। আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা গার্ডিয়ানরা আসছেন কষ্ট করে, আপনাদের এই আশাটা ওদের মনে স্বপ্ন জাগাতে, বড় ড্রিম, বড় স্বপ্ন জাগাতে সাহায্য করবে। ওরাই আজকের এই যে আমাদের উপস্থাপক অনুষ্ঠান উপপ্রধান বলছিলেন যে লিওনার্দো দা ভিঞ্চির কথা স্যার বললেন, তোমরাই আজকের এই যে শিল্পী ইব্রাহিম মণ্ডল, অনেক বড় কার্টুনিস্ট, হামিদুল ইসলাম বড় বড় চিত্রশিল্পী, তোমরা ওনাদেরকে কেউ দেখো নাই কখনো, আজকে সরাসরি দেখলে। আগামীতে তোমরা শিল্পী হামিদুল ইসলাম হবে, শিল্পী ইব্রাহিম মণ্ডল হবে, তারপরে তো লিওনার্দো দা ভিঞ্চি পরের কথা, তাই না? ইনশাআল্লাহ আমরা তোমাদের জন্য করতালি দিয়ে দোয়া করি। সবশেষ কথা হচ্ছে, কিডস ক্রিয়েশন টিভির প্রতিষ্ঠার উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই ছোট্ট সোনামণি আজকে যে ছোট, কালকে বড় হবে, জ্ঞানের আলো সে চতুর্দিকে ছড়িয়ে দেবে। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলো আমরা আলো করব চতুর্দিক। আমরা অনেক উপস্থাপক তৈরি করছি, আবৃত্তি শিল্পী তৈরি করছি। কিডস ক্রিয়েশন হয়েছে বলে কিন্তু এই শিল্প কর্মটা ওরা তৈরির একটা প্ল্যাটফর্ম পেয়েছে, প্রকাশের একটা প্ল্যাটফর্ম পেয়েছে। আমরা যেন এই কাজটি আরো বড় করে করতে পারি, বড় পরিসরে করতে পারি, সেই দোয়া আপনাদের কাছ থেকে আমরা কামনা করছি। সবশেষে পরিবারের সদস্যবৃন্দ, অভিভাবক মণ্ডলী, অনেক দূর থেকে কষ্ট করে যারা বাচ্চাদের নিয়ে এসছেন, আপনাদের এই আশাটাকে সৃষ্টিকর্তা মহান আল্লাহ যেন স্থায়ীভাবে কবুল করেন এবং সুন্দর সোনার একটা বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন আমরা দেখে আসছি, আমাদের পূর্বপুরুষরা দেখেছেন, এই বিজয়ের দিবস সামনে রেখে বলছি, আমাদের শহীদেরা যে স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করেছিলেন, সেই স্বপ্ন যেন আমাদের এই সন্তানদের মাধ্যমে আমরা বাস্তবায়ন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমি মানে রিকোয়েস্ট পাঠায় দেবো, ওস্তাদের কবি অ্যাকসেপ্ট করে দিতে।
সেলফিন অ্যাপের মাধ্যমে যে কোনো প্রয়োজনে মানি রিকোয়েস্ট পাঠান আপনার পরিচিত জনের কাছে। সেলফিন, আগামীর ব্যাংকিং।
কেউ কাউকে ছেড়ে যায়নি, কিন্তু আনুষ্ঠানিকতার স্বার্থে নাম তো ঘোষণা করতেই হয়। তো আমি প্রথমে নাম ঘোষণা করছি, যার নাম ঘোষণা করব নিচের দিক থেকে আমরা উপরের দিকে যাব। ওকে, রিমঝিম সাহাকে অনুরোধ করছি, রিমঝিম সাহা আসো, পুরস্কার নিয়ে যাও। পুরস্কারে সবার জন্যই থাকছে ক্রেস্ট, সার্টিফিকেট এবং পুরস্কারটি দিচ্ছেন বিসিএস সম্মানিত চেয়ারম্যান জনাব আবিদুর রহমান। হ্যাঁ, সুন্দর। Tashfin Aifan Haque, play group, South Point School and College, Malibagh. পুরস্কার দিচ্ছেন শিল্পী ইব্রাহিম মণ্ডল। ষষ্ঠ স্থান ওয়াফিফা কুহল, স্কুল হচ্ছে সেন্ট জোসেফ স্কুল, দিনাজপুর। ওয়াফিফার হাতে পুরস্কার তুলে দিবেন শিল্পী হামিদুল ইসলাম।
পঞ্চম স্থান অধিকার করেছে Tasbiha Ayan Tanha, class two, Wills Little Flower School and College. এবার আছে ওমর আহমেদ। চতুর্থ স্থান অধিকার করেছে Manarat Dhaka International School and College. Crest, certificate, gift hamper এবং পঞ্চম স্থান থেকে আমরা কিছু নগদ অর্থ ইনসেন্টিভ দিচ্ছি, কিছু পুরস্কার। লিওয়াজা ইনাস তৃতীয় স্থান থেকে। পুরস্কারের মধ্যে রয়েছে ক্রেস্ট, সার্টিফিকেট, গিফট হ্যাম্পার এবং নগদ অর্থ। হ্যাঁ, তৃতীয় স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে খান শারজিল ইসলাম, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, Manarat Dhaka International School and কলেজের। চ্যাম্পিয়ন প্রথম স্থান অধিকারকারী সৈয়দ মোহাম্মদ আন্নুর হায়দার, হেরিটেজ স্কুলের শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর পড়ছে সে, আন্নুর হায়দার। অভিনন্দন তোমাকে। পুরস্কার বিতরণের পালা শেষ। এবার আমরা আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি স্যারের হাতে একটি ক্রেস্ট তুলে দিব। সম্মাননা স্মারক, সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত সিইও, মিডিয়া ব্যক্তিত্ব জনাব শরীফ বাইজিদ মাহমুদ। সাথে আছেন অতিথিবৃন্দ। ফটো সেশন শেষে সবাইকে আমরা বিদায় দিব। সমাপনী অনুষ্ঠানের এখানেই ইতি টানছি।